আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, আজকে আমি মহিলাদের গাইনি সমস্যা অথবা ভ্যাজাইনাল ইনফেকশন নিয়ে আলোচনা করব। তো দেখা যায় অধিকাংশ মেয়েরা যোনিতে ইচিং বা চুলকানি সমস্যা ভোগেন। এছাড়াও অনেকের পর্যাপ্ত পরিমাণ লিকুরিয়া সমস্যা রয়েছে এবং ভ্যাজাইনাল ব্যাকটেরিয়াল ইনফেকশন রয়েছে, যোনিতে বা ভ্যাজাইনার ভেতরে পর্যাপ্ত পরিমাণে চুলকানি এবং জ্বালা পড়া হয়। এছাড়াও চাকা চাকা দুর্গন্ধযুক্ত সাদা স্রাব নির্গত হয়। আজকে আমি সেই চিকিৎসার জন্য নিয়ে আসলাম একটি অত্যন্ত কার্যকরী সময় উপযোগী এই সফট জেলাটিন ক্যাপসুল। এটির নাম হচ্ছে gynomix। তো এই gynomix ট্যাবলেটটি কীভাবে ব্যবহার করবেন, এটি কতদিন ব্যবহার করতে হবে এবং এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এটির দাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো gynomix ভ্যাজাইনাল ক্যাপসুল এটি ব্যবহার করতে হবে একটানা 6 রাত। এটি প্রতি রাতে একটি করে শোবার আগে শোবার সময় ব্যবহার করতে হবে। তো এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনাকে যোনির ভিতরে একটি ক্যাপসুল প্রতিদিন দিতে হবে, দিয়ে শুয়ে থাকতে হবে। এটি একটানা 6 রাত ব্যবহার করার মাধ্যমে আপনার যোনির যে কোনো ধরনের ইনফেকশান, ব্যাকটেরিয়াল ইনফেকশান, সাদা স্রাবের সমস্যা, চুলকানি, লিকুরিয়া সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো এটি তৈরি করেছে ড্রাগ ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর প্রত্যেকটা ক্যাপসুল বা এক প্যাকেট ক্যাপসুল যেটাতে 6 পিস ট্যাবলেট রয়েছে, প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে বা 6টি ট্যাবলেটের দাম হয়েছে মাত্র 150 টাকা। তো যাদের এই ধরনের লিকুরিয়া সমস্যা রয়েছে, যার যোনিতে পর্যাপ্ত পরিমাণ চুলকানি, ব্যাকটেরিয়াল ইনফেকশান, সাদা সাদা স্রাব নির্গত হয়, পর্যাপ্ত পরিমাণ লিকুরিয়া সমস্যা যাদের রয়েছে তারা অবশ্যই এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। আশা করি আপনি 6 দিন টানা ব্যবহার করার মাধ্যমে আপনার যৌনের যাবতীয় সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন।